আসসালামু আলাইকুম। ছোটবেলায় দেখা মিনা কার্টুনে মিনার মায়া জড়ানো কথাগুলো মনে রেখেছে কে কে?
ও মিনা, দেখো আমরা আজকে কই আইছি। আমরা আজকে অনেক মজার মজার খাবার খামু। হ রাজু, তুমি ঠিক কথা কইছো। মিঠু, তুমি খাইবা না?
অনেক অনেক প্রাচুর্যের মাঝেও কিন্তু অনেক মানুষ সুখ খুঁজে পায় না। দৈনন্দিন জীবনযাপনের তালিকায় অত্যাবশ্যকীয় কিছু জিনিসের প্রাপ্তিতেই নিজের সুখ খুঁজে পাওয়া, বাড়তি অনেক কিছুর চাহিদা না থাকার মানুষটি হচ্ছে আমার বড় আপা। সেলফ রিভিউ বা আত্মপর্যালোচনা আমি ছোটবেলা থেকেই করতে ভালোবাসি। আমার মাঝে মাঝেই মনে হয় আমি কারো মতো বা কাকে মনের অজান্তেই ফলো করে চলেছি। আমি হয়তো বা কারো মতো স্বল্পভাষী বা মুখে সারাক্ষণ হাসি দিতে ভালোবাসি, হোক না খুব পরিশ্রম, কষ্ট অথবা মন খারাপের মাঝেও। এর উত্তর খুঁজে পাই আমার আপনজনদের কারো কারো সুন্দর ব্যক্তিত্বের সাথে। তাদের মাঝে এমন একজন হলেন আমার বড় আপা, অর্থাৎ বড় বোন। এক জীবনে মানুষের খুব বেশি চাহিদা থাকার দরকার নেই। জীবন ধারণের জন্য চারপাশের মানুষের ভালোবাসা আর সহযোগিতাই সুখের মূল মন্ত্র, তাই না? আজকে বড় আপার ক্যান্টনমেন্টের বাড়িতেই নিমন্ত্রণ ছিল সবার। এসব মজার মজার দেশি খাবারগুলো দেখে ভিডিও এডিটিংয়ের সময় আমার কিন্তু আবার ক্ষুধা পেয়ে গেল ভাই। আমার ধৈর্যশীল বড় আপার কিচেন বলে কথা। বড় আপা আর আমাদের তারিক ভাইয়ার উষ্ণ আতিথেয়তায় মনে হয়েছে যেন সব খাবারের স্বাদ বেড়ে গিয়েছে। এই তো প্রিয়জনদের সম্মিলনে সৃষ্টি হলো প্রিয় পরিবেশ। আমার মা, শাশুড়ি মা আর খালাম্মার উপস্থিতি যেন দিনটাকে আরও অর্থবহ করে তুলতে সফল হলো।
আমরা সব ভাই বোন আর ভাবিদের প্রাণোচ্ছল উপস্থিতি পরিবেশটাকে করে তুলেছে উষ্ণ আর আন্তরিকতায় ভরপুর। এখানে কিন্তু চলছে প্রিয় আঙ্কেল আর ভাই ব্রাদারদের কতকালের জমানো গল্প স্বল্প। আমাদের শিশুদের কোলাহল ছিল মিঠু অর্থাৎ টিয়া পাখির মজার মজার সব কার্যকলাপকে ঘিরে। টিয়া পাখি যে সবুজ সবুজ কাঁচামরিচ খেতে ভালোবাসে, সেই ইন্টারেস্টিং মোমেন্টও কিন্তু আজকে উদ্ঘাটন হলো। মিনা কার্টুনের মিনার সেই মায়া জড়ানো কথাগুলো এখনও কিন্তু আমার কানে বাজে। সেই জাদুর প্রদীপের দৈত্য আর মিনার কথোপকথন।
মিনা, বলো তো, তুমি কি সিনেমার নায়িকা হতে চাও?
ও দৈত্য, আমি আরো বালা কিছু চাই। আমি চাই সবাই সাবান অথবা ছাই দিয়া হাত ধুইব। মা বাবা, আমিও কি রাজুর লগে স্কুলে যাইতে পারি? আমার নাম মিঠু। রাজু, আমিও তোমার লগে স্কুলে যাইতে চাই।
আচ্ছা, কার কার আমার মতো মিনার মতো ছোটবেলার স্মৃতিতে ফিরে যেতে ইচ্ছে করে? কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন তো। অনেকেই কিন্তু শুনে অবাক হবেন যে এখনও কিন্তু আমি মাঝে মাঝেই সময় পেলেই আমার ছোট্ট নাজাকাত পাখির সাথে ছোটবেলার সেই মিনা কার্টুন দেখতে বসে যাই।
আল্লাহ যেন আমাদের মাদেরকে নেক হায়াত দান করেন আর অনেক অনেক বছর আমাদের মাঝে বাঁচিয়ে রাখেন। অনেক সুন্দর আদর আপ্যায়নে আজকের মতো সমাপ্তি হলো এই মিলন মেলার। ভিডিওর কোন অংশটা আপনার ভালো লেগেছে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন please. R Nazmoon's DreamWorld চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।